আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি আবারও Hafsa Fashion থেকে আমি রাজ আপনাদের জন্য আবারও একটা হোলসেল ড্রেসের জন্য ভিডিও নিয়ে। আমাদের বরাবরই কমেন্টে কিন্তু বারবার আসতেছে যে ভাইয়া হোলসেলের জন্য আমরা যারা বিক্রি করার জন্য শোরুমের জন্য নিতে চাচ্ছি আমাদের জন্য কোনো ভিডিও দেন না কেন, শুধু রিটেল যারা অনলাইনে অর্ডার করে তাদের জন্য ভিডিও দেন। তো আজকের ভিডিওটা অনলি শুধুমাত্র যারা হোলসেল নিতে চাচ্ছেন বিজনেস করার জন্য বা শোরুমের জন্য ঢাকা বা ঢাকার বাইরে তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আমি ড্রেসের কোনো প্রাইস বলবো না, আমি শুধু ড্রেস দেখাবো, কালার দেখাবো, ডিজাইন দেখাবো। আপনার প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের যে ফেব্রিকটা আছে এটা হচ্ছে টিস্যু ফেব্রিকের মধ্যে, খুবই সুন্দর সফট টিস্যু ফেব্রিকের মধ্যে। এই প্যাটার্নের মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কালার এসেছে। আমি এই ভিডিওতে এই প্যাটার্নের যতগুলো কালার আছে আমি আপনি আপনাদেরকে আজকে দেখাবো। তো যাদের যেই কালারটা পছন্দ হবে বা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটাকে আমরা ওয়াইন কালার বলি। আমি জানি না স্ক্রিনে কতটুকু কালারটা বোঝা যাচ্ছে, বাট খুবই সুন্দর একটা কালার। গলায় পার্ল করা আছে, ব্যাক সাইডে বো আছে, বেলির সামনে তিনটা ফ্লাওয়ার দেওয়া আছে, জাস্ট ওয়াও। এটা হচ্ছে সিক্স মান্থের সাইজ। আমাদের এই ড্রেসগুলো আমাদের কাছে একেবারে নয় বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যারা রিটেল নিতে চান তারাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে যে কালারটা আসবে এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে। পার্পেল কিন্তু ডিপ হয়, লাইট হয়, এটা একটু ভায়োলেট টাইপ, একদম লাইট পার্পেল, খুবই সুন্দর হালকা পার্পেলের মধ্যে ফর্সা কালো, যে কোনো গায়ের রঙের বেবিকে খুব ভালো লাগবে। আর এই ড্রেসগুলো হোলসেল পারচেস করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা যারা আমাদের শোরুম চেনেন বা চেনেন না তাদের জন্য আমি অ্যাড্রেস বলে দিব, শোরুমে এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যাদের শোরুম আছে অথবা যারা অনলাইনে সেল করেন তাদের সবাইকে আমি অ্যাড্রেস বলে দিব। এটা হচ্ছে আপনার রানী গোলাপির মধ্যে, রানী গোলাপি, হালকা রানী গোলাপি, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার কম্বাইন্ডে, খুবই সুন্দর। এটাও সেম গলায় পার্ল করা, ব্যাক সাইডে বো। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই ফ্লাপি হবে, টিস্যু ফেব্রিকের মধ্যে। ছোট্ট সোনামণির স্কিনের কথা ভেবেই কিন্তু আমরা একদম মানসম্মত প্রোডাক্ট তৈরি করতেছি আপনাদের জন্য। আর আপনারা বরাবরই জানেন আমাদের Hafsa Fashion কিন্তু সবসময় কোয়ালিটিটা সবসময় মেনটেন করে ড্রেস তৈরি করে। আর আপনাদের ভালোবাসা কিন্তু আমরা সবসময় পেয়েছি এবং সামনেও আমাদেরকে এভাবে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ভিডিওটাতে। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। এরপরে যে কালারটা আসবে সেটা হচ্ছে একদম baby pink. Oh my god, দেখেন জাস্ট ওয়াও। এই পিঙ্কটা কিন্তু সচরাচর বার্থডে বা যে কোনো অকেশনে ফাংশনের জন্য মেয়ে বেবিদের খুবই পছন্দের একটা কালার, মেয়ে বেবিদেরকে খুবই কিউট লাগে। আপনার ছোট্ট সোনামণির জন্য এটা চাইলে আপনারা এখনই রিটেলও আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। তো এই এই ছিল গোলাপি কালার। এরপরে যে কালারটা আসবে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক রোজ। এই যে আরেকটা কালার, একদম পিওর ব্ল্যাক, যেটাকে জেড ব্ল্যাক বলি আমরা, শাইনিং, খুবই সুন্দর ফ্লাপি। এটাও সেম প্যাটার্নে, গলায় পাল করা আছে, বুকে তিনটা ফ্লাওয়ার দেওয়া আছে। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেলও দিচ্ছি এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে, যারা দর্শকরা দেখছেন আপনারা চাইলে রিটেলও অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনি এগুলো বাসায় বসে পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিই। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, আমি আবারও বলছি এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমি একেবারে ভিডিও শেষে অ্যাড্রেস বলে দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর, অনেকে নুট কালার বলে, অনেকে মপ কালার বলে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। এটাও শাইনিং, সেম ফেব্রিক, টিস্যু ফেব্রিকের মধ্যে, ভেতরে ইনার কটনের ইনার দেওয়া আছে, খুবই কমফোর্টেবল। ছোট্ট সোনামণি, আপনি একেবারে গ্রীষ্মকালীন যে গরম, সেই গরমেও কিন্তু বাবুরা এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবলি পরতে পারবে, একদম লাইট ওয়েট। এটা হচ্ছে স্নো হোয়াইটের মধ্যে, জাস্ট দেখেন, ও মাই গড, ড্রেসের শাইনিংটা দেখেছেন, গ্লেজ ফেব্রিকটার কারণে আসলে ড্রেসটা এত শাইনিং করছে। আপনার ছোট্ট সোনামণি পরলে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। যারা রিটেল নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, পারচেস করতে পারেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা প্রাইস অ্যান্ড ডিটেলস সব কিছু বলে দিব আপনাদেরকে, কিন্তু সেই ক্ষেত্রে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে একেবারে টকটকা রেড কালারের মধ্যে, একদম জোস একটা কালার, খুবই সুন্দর। আসলে গোলাপ ফুলের কালারটাই এরকম হয়, আর অনেকে বলে ভালোবাসার রং হচ্ছে লাল, তো এটা খুবই সুন্দর একটা কালার, একদম টকটকা লাল। আপনার ছোট্ট সোনামণির জন্য আপনি চাইলে এক্ষুনি পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আজকের মতো লাস্ট কালার। এটা হচ্ছে প্রথম যে ড্রেসটা দেখিয়েছিলাম, ঠিক আছে, ওয়াইন কালার, ওয়াইনের এটা হচ্ছে একটু লাইট ভার্সন, খুবই সুন্দর একটা কালার। অনেকে এটাকে জাম বলে, আসলে জামও বলা যায়, কিন্তু জাম আর ওয়াইনের একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার। আপনার ছোট্ট সোনামণির খুব ভালো লাগবে, ঠিক আছে। তো আমি এখন যারা হোলসেল নিতে চাচ্ছেন অনলাইনে নক দিতে পারেন, ঢাকার বাইরে থেকে আমরা ওইভাবেও আসলে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। আর যারা ঢাকায় আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mollika Shopping complex, third floor, shop number হচ্ছে তিন বাই সাতানব্বই আটানব্বই। আর আরেকটা জরুরি কথা বলে রাখি, আমাদের এই ড্রেসগুলো কিন্তু আসলে ইস্টার্ন মল্লিকা ছাড়া আমাদের আর কোনো শাখা নাই। তো আমাদের এই ড্রেসগুলো কিছু অসাধু ব্যবসায়ী আমাদের ড্রেসগুলো কপি করতেছে। দয়া করে আমাদের প্রত্যেকটা ড্রেসের পেছনে আমাদের নিজেদের হাফসা ফ্যাশনের ট্যাগ থাকে, অবশ্যই হাফসা ফ্যাশনের ট্যাগ দেখে ড্রেস পারচেস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।